আমাদের আশেপাশে অনেকেই আছে যারা বলে হাতের লেখা গুরুত্বপূর্ণ না, কিন্তু বাস্তবতাটা কিন্তু টোটালি আলাদা। তোমার হোমওয়ার্ক, তোমার পরীক্ষার খাতা বা অ্যাসাইনমেন্টে তোমার ফার্স্ট ইমপ্রেশনই হচ্ছে তোমার handwriting. আর তোমার ফার্স্ট ইমপ্রেশনই যদি খারাপ হয় তাহলে তুমি যত ভালো লেখো না কেন স্যার কিন্তু তোমার খাতা ভালোভাবে দেখবে না, আর নাম্বার পাওয়া তো দূরেই থাকলো। আর সবসময় একটা কথা মাথায় রাখবা যে handwriting বা good handwriting স্কিল এটা কিন্তু কারো জন্মগত স্কিল না, এটাকে প্র্যাকটিস করার মাধ্যমে অর্জন করতে হয়। আর তুমি যত প্র্যাকটিস করবে তত কিন্তু এটা ভালো হবে। হ্যালো এভরিওয়ান, আমি রোমান। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে কিভাবে তুমি মাত্র 10 দিনের মাধ্যমে তোমার handwriting স্কিলকে আরও ইমপ্রুভ করবে। আর এই ভিডিওর লাস্টে আমি দেখাবো যে আমি কিভাবে আমার handwriting স্কিলকে ইমপ্রুভ করেছি। তো এই ভিডিওর পার্ট হবে দুইটা। ফার্স্ট পার্টে আমি দেখাবো যে তুমি কোন স্কিলগুলো প্র্যাকটিস করলে খুব তাড়াতাড়ি তোমার মধ্যে ইমপ্রুভমেন্ট দেখতে পারবে, মানে প্র্যাকটিক্যাল স্কিল যেগুলো সেগুলো। আর সেকেন্ড পার্টে দেখাবো কিভাবে আমি আমার handwriting কে আরও ভালো করেছি সেই ওয়েগুলো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো ফার্স্টে যেটা আমরা দেখব সেটা হচ্ছে পেন সিলেকশন। এইখানে সবচেয়ে বড় ভূমিকা পালন করা হচ্ছে পেন সিলেকশন। একটা কথা মাথায় রাখবা, ধরো তোমার অস্ত্রই ঠিক নাই, তাহলে তুমি যুদ্ধ করবা কিভাবে? তোমার অস্ত্র শার্প না, তুমি যুদ্ধ করতে পারবা? কখনোই না, অবশ্যই হেরে যাবা সেখানে যে। তো ফার্স্ট অফ অল তোমাকে পেন সিলেক্ট করতে হবে। এখন অনেকে অনেক কথা বলবে, তুমি তোমার যে পেনটা ভালো লাগবে, যে পেনটা দিয়ে লিখে তুমি স্বাচ্ছন্দ্য বোধ করবা, তুমি সেই পেনটা ইউজ করবা। আমি পার্সোনালি প্রেফার করি যে ম্যাটাডোর হাই স্কুল, আমি এটা ইউজ করি। ওকে, এটা গেল আমাদের পেন সিলেকশন। এরপরে আমাদের 2 নাম্বার যে ওয়েটা আছে সেটা হচ্ছে, বা 2 নাম্বার যে স্টেপটা আছে সেটা হচ্ছে পেন হোল্ডিং। তো অনেকেই এক্ষেত্রে ভুল করে। তোমরা কি করো, কলমটাকে খুব বেশি প্রেশার দিয়ে ধরো। এই ক্ষেত্রে কি হয় জানো, তোমাদের হাতটা খুব তাড়াতাড়ি ব্যথা হয়ে যাবে। কারণ কি, যখন তুমি প্রেশার দিচ্ছ তোমার হাতের উপর একটা বাড়তি ফোর্স পড়ছে, বাড়তি ইম্প্যাক্ট পড়ছে একটা, তো সেক্ষেত্রে তোমার খুব তাড়াতাড়ি হাত কিন্তু তোমার ব্যথা হয়ে যাবে। তো আমরা কি করব, বেশি আলতোভাবেও না, বেশি শক্তভাবেও না, আমরা কলমটাকে একবারে মিডিয়াম একটা ওয়েতে ধরবো। এক্ষেত্রে আমাদের আরেকটা আমি পিকচার দিচ্ছি, এই পিকচারে তোমার দেখো কলমটা কিভাবে পারফেক্টলি ধরতে হয় সেটা দেখানো আছে। তোমরা এইভাবে কিন্তু কলমটা ইউজ করবা, আর এই অ্যাঙ্গেলে তোমাদের কলমটাকে তোমরা খাতায় ল্যান্ড করাবা, তাহলে কিন্তু তোমাদের লেখাটা আরও ইজি হবে, আরও স্মুদার হবে। এরপর আমাদের 3 নাম্বার যে স্টেপ আছে সেটা হচ্ছে লাইনিং ফলো। এক্ষেত্রে দেখো আমাদের খাতা তো আমরা চিনি, তাই না? ফার্স্টে যখন তোমরা প্র্যাকটিস করবা তখন কিন্তু তোমার লাইন করা যে খাতাগুলো আছে না, বাংলা খাতা এবং ইংলিশ খাতা, এই দুই খাতার ক্ষেত্রে তোমাদের লাইন করা খাতাগুলো ইউজ করতে হবে। তো সেক্ষেত্রে তোমাকে লাইনিং যে মেথডটা আমি এখানে দিয়েছি সেটা ফলো করতে হবে। স্টেপ আমাদের Same size letter practice. আমাদের হাতের লেখা খারাপ হওয়ার সবচেয়ে বড় কারণগুলোর মধ্যে একটা হচ্ছে এই যে সেম সাইজ লেটার প্র্যাকটিস। আমরা কি করি, আমরা লেখার সময় কি করি, একটা অক্ষর বড় দেই, আরেকটা ছোট হয়, আরেকটা আরেকটু ছোট হয়, আরেকটা আবার একবারে বেশি বড় হয়ে যায়। এক্ষেত্রে এই জন্য কিন্তু আমাদের লেখাটা খারাপ হয়। তো আমরা কি করব, ওই যে লাইন করা খাতাগুলো আছে না, ওইটাই আমরা সেম সাইজে সবগুলো লেখার চেষ্টা করব। এরকম করে প্র্যাকটিস করতে করতে এক সময় দেখবা তোমার এই সেম সাইজের লেটার, সবগুলো লেটার সেম সাইজ হচ্ছে, তখন বুঝবা যে তুমি তোমার যে স্কিলটা আছে এটা ডেভেলপ হচ্ছে, আস্তে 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 ডেভেলপ হচ্ছে। এরপর আমাদের যে মেথডটা ইউজ করতে হবে সেটা হচ্ছে তোমাকে স্লো লিখতে হবে। ফার্স্টের দিকে তোমাকে স্লোলি লিখতে হবে। তুমি ফার্স্টের দিকে বা শুরুতে অ্যাজ আ বিগিনার তুমি যত স্লো লিখবা তোমার লেখাগুলো তত শেপ, তোমার লেখাগুলোর শেপ বা তোমার অক্ষরগুলোর শেপ তত সুন্দর হবে। তো তোমাকে অ্যাজ এ বিগিনার হিসেবে ফার্স্টের দিকে ধীরে ধীরে লিখতে হবে, এরপর আস্তে আস্তে তোমাকে স্পিড গেইন করতে হবে। আচ্ছা, এরপর আমাদের যে মেথডটা আছে সেটা হচ্ছে থিক থিন কন্ট্রোল। এই যে যখন তোমরা পেনটাকে ধরবে তখন কিন্তু তোমাদের প্রেশারটা একবারে শুরু থেকে শেষ পর্যন্ত সেম রাখতে হবে। আদারওয়াইজ কি হবে, যখন তুমি যে এক জায়গায় ধরো যে প্রেশার হালকা দিচ্ছ, সেখানে কিন্তু লেখাটা শার্প হবে, অক্ষরগুলো শার্প হবে। আরেক জায়গায় যেখানে প্রেশার বেশি দিচ্ছ সেখানে তোমার লেখাটা মোটা হবে বা হার্ড হবে। এক্ষেত্রে তোমার handwriting টা নিট অ্যান্ড ক্লিন থাকবে না, তোমার লেখাটা অনেক বাজে হয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমাকে থিক অ্যান্ড থিন কন্ট্রোল করতে হবে প্রেশারের মাধ্যমে, সঠিক প্রেশার দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত লিখতে হবে, তাহলে এটা কন্ট্রোলে থাকবে। এরপর আমাদের যে মেথডটা সেটা হচ্ছে কপি প্র্যাকটিস মেথড। যার লেখা তোমার ভালো লাগে, সাপোজ ধরো তোমার অনেক ইউটিউবার আছে এখানে যারা কিন্তু এই হাতের লেখা প্র্যাকটিস করায়, তো সেক্ষেত্রে তোমার যার লেখা পছন্দ হবে তার লেখাটা তুমি প্রতিদিন 5 মিনিট প্র্যাকটিস করো, বা 5 মিনিট না করলেও এক পেজ প্র্যাকটিস করো। প্র্যাকটিস করার ফলে তুমি তার লেখাকে আয়ত্ত করতে পারবে আস্তে আস্তে। তো অবশ্যই এখানে সিলেকশনের একটা ব্যাপার আছে, তোমাকে বেস্ট একজন ইউটিউবার বা তোমার মেন্টর বলো বা যেই হোক তাকে তোমার ফলো করতে হবে। ওকে, এই পর্যন্ত ছিল আমাদের ভিডিওর পার্ট 1, এবং এরপর হচ্ছে আমাদের পার্ট 2। পার্ট 2 এ আমি কিভাবে আমার মধ্যে ইমপ্রুভমেন্ট এনেছি সেগুলো বলবো। ফার্স্টে তোমাদের যে আমি মেথডটা বলবো সেটা হচ্ছে তোমরা এই কনুইটা যে তোমাদের টেবিলের উপর থাকবে এই কনুইটাকে মুভ করো। আমরা কি করি, এরকম করে হাত মুভ করি। হাত মুভ করলে কি হয়, এই হাতের কবজিটা আছে, এই কবজিটা ব্যথা হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এটাকে স্টেবল রেখে আমাদের কনুইটাকে মুভ করতে হবে। এর ফলে তোমার হাতের কবজিটা ব্যথা হয়ে যাবে না। এরপর হচ্ছে এই যে কলমের ব্যাপারটা, যেটা আমি খুব পাতলা আবার ধরো যে খুব মোটা কলমই ইউজ করি না, আমি এই জন্য ম্যাটাডোর হাই স্কুল ইউজ করি, কারণ ম্যাটাডোর হাই স্কুল খুব পাতলাও না, খুব মোটাও না। এরপর হচ্ছে প্রতিদিন এই মেথডগুলো প্র্যাকটিস করা। আমি কিন্তু প্রতিদিন এই মেথডগুলো প্র্যাকটিস করতাম ডে বাই ডে। এইভাবে আমি কিন্তু আমার মধ্যে ইমপ্রুভমেন্ট এনেছি। ইনশাল্লাহ তোমরাও পারবে যদি এই মেথডগুলোকে একবারে শুরু থেকে শেষ পর্যন্ত জাস্ট 10 দিন তোমরা প্র্যাকটিস করবে, ইনশাল্লাহ নিজেদের মধ্যে ইমপ্রুভমেন্ট দেখবে। তো ধন্যবাদ সকলকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।